ছোটোবেলা যেভাবে আম খেতাম, এই পাকা আম নিয়ে প্রথমে এখানে একটু টিপে দিতাম। টিপে যখন নরম হতো তখন একটু হালকা ছিদ্র করতাম দাঁত দিয়ে, ছিদ্র হয়ে গেল। এখন আমের রসটুকু ছিদ্র দিয়ে টেনে টেনে খাবো। শব্দ করে ছোটোবেলার অভ্যেস কাছে মাঝে মাঝে ইচ্ছে হয়। এখন বাসায় একা আছি, কেউ নেই, এই সুযোগে এই ছোটোবেলার অভ্যাসটি কাজে লাগাচ্ছি। খুব মিষ্টি আম। এই আমেরিকাতে 12 মাস আম পাওয়া যায়, তো এই সিজনের আমগুলো খুবই মিষ্টি। আমাদের দেশে কোনো কোনো জায়গার আম যদিও ভালো জাতের আম থাকে, তারপর অনেক সময় মিষ্টি থাকে না। এখানে নিশ্চিত পাকা আম এই সিজনে মিষ্টি হবেই। হ্যাঁ, খুব সুস্বাদু। আমার মনে আছে কোনো একটা ভিডিওতে কোনো ইন্ডিয়ান ডক্টর বলেছিলেন যে পাকা আমে যাদের ডায়াবেটিক নেই, পাকা আমে প্রচুর ভিটামিন আছে এবং এটা শরীরের জন্য সাংঘাতিক উপকারী, অনেক উপকারী। এই সুযোগ, আমার যেহেতু ডায়াবেটিক নেই, সে সুযোগটা কাজে লাগাচ্ছি। আর মুরব্বীরা বলতেন পাকা আমে নাকি এই ঘুম ভালো হয়। ঘুম এমনি ভালো হয়, তারপরও আম খেলে আরও একটু ভালো হবে। কাঁঠাল এখানে খুব কম পাওয়া যায়, দু একটা দোকান ছাড়া, বিশেষ করে চাইনিজ দোকানে। সেদিন কাঁঠাল খেয়েছিলাম, কোনো ভিডিও দেয়নি। এবার ভাবলাম যে আমের সেই ভিডিওটা, ছোটোবেলার সেই অভ্যাসটা অপূর্ব। ছোটোবেলা যখন এভাবে আম খেতাম, মাঝে মাঝে হঠাৎ করে শুক্তো লাগতো, পরে দেখতাম ভিতরে পোকা। এদেশে কিন্তু আমে পোকা নেই। আমি এ পর্যন্ত অনেক আম খেয়েছি, কিন্তু একটু পোকা পাইনি। ভালো আমগুলো এক্সপোর্ট করে। এখানে তো দেশে আম হয় না, ওটা পার্শ্ববর্তী মেক্সিকো বা আফ্রিকা বিভিন্ন দেশ থেকে আসে, উষ্ণ প্রশান্ত দেশ থেকে আসে। উত্তর আমেরিকার, দক্ষিণ আমেরিকার অনেকটা দেশে থেকে উত্তর আমেরিকা আসে আম ইম্পোর্ট হয়ে। এখানে সব ধরনের আম পাওয়া যায়। বিশেষ করে আমি যে আমটা খাচ্ছি, এই আমটি আমার কাছে খুব ভালো লাগে। আর একসাথে কয়েকটা আম কিনলে আমি বিছানার পাশে রেখে দেই, সুন্দর একটা গন্ধ আসে, আমার কাছে ভালো লাগে।
এই গন্ধটা আমি যখন আফ্রিকাতে কাজ করেছি, আইভরি কোস্টে, সেখানেও আমের জন্য বিখ্যাত। তো আমি এক টুকরি আম কিনতাম $2 দিয়ে। তো এনে এই পাকা আমগুলো বেছে বেছে মাথার কাছে রেখে দিতাম। সুন্দর একটা গন্ধ আসতো, সব সময় গন্ধটা পাওয়া যেত। সেন্টের পরিবর্তে সেন্টের কাজ করতো। খেয়ে ফেলতাম সময় মতো, এবং কত খাবো, শেষ পর্যন্ত মানুষকে বিলিয়ে দিয়েও শেষ হয়নি, মাঝে মাঝে পচে যেত। তো আমাদের মাঝে মাঝে ভাবি যে আমাদের দেশে আম, ভালো আম পাওয়া দুষ্কর, সব জায়গাতেই ভেজাল। ভেজালের মধ্যে বাংলাদেশে মাঝে মাঝে কিছু পাওয়া যায় ভালো আম। তো এখন যেহেতু এখানে ভেজাল ছাড়া ফল, সুস্বাদু ফল পাচ্ছি, সে সুযোগটা কাজে লাগাচ্ছি। আপনারা কি ভাবছেন যে আমি এই ছোটোবেলার সেই আস্তে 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 একটু উপর দিক থেকে একটু নরম করছি এবং এটা রস বেরোচ্ছে ভিতরে, আমি টেনে রসটুকু পান করে ফেলছি। খুবই সুস্বাদু। আমি শুধু এই আমের শেষ অংশ যখন যাবে তখন আমি আর দেখাবো না ভিডিও, কারণ তখন আমার হাত ভরে যাবে। হাত যদিও ধুয়ে এসেছি, তো এটা দেখতে আপনাদেরকে ভালো লাগবে না। তা আমি শুধু উপরের অংশ দেখাচ্ছি কীভাবে আমি এই ছিদ্র দিয়ে আমের রসটুকু পান করে ফেলছি। অবশ্য আমটা ধুয়ে নিতে হবে, আমি আমটা ভালো করে ধুয়ে নিয়েছি। যে কোনো ফল এদেশে হোক বাংলাদেশে হোক সবসময় ধুয়ে নেবেন, ফল সবজি সব কিছু। যাক, এ পর্যন্তই থাক। আপনারা আমার ভিডিও দেখলেন সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকেন।